নমস্কার, আজকে আপনাদের কাছে একটা দারুণ স্পেসিয়াস হাউস নিয়ে আসা হয়েছে। এটা Bolpur Shantiniketan এ আছে। Bolpur রেলওয়ে স্টেশন থেকে, Bolpur Shantiniketan যে রেলওয়ে স্টেশন আছে সেখান থেকে মোটামুটি আপনার টোটো করে 5 থেকে 7 মিনিট জার্নি, বা আপনি 10 মিনিটের জার্নি ধরতে পারেন যদি সাইকেলে আসেন। বাইকে আসলে 5 মিনিটের মধ্যেই চলে আসতে পারবেন Shantiniketan রেলওয়ে স্টেশনে। যে বাড়িটা রয়েছে কার অ্যাক্সেসিবল রোড আছে, মোটামুটি 10 ফুট চওড়া আছে রাস্তা, গাড়ি নিয়ে যেতে পারবেন। আপনার বাড়ির মধ্যেই পার্কিংয়ের জায়গা রয়েছে স্পেসিয়াস। বাড়িটা নিচতলাটা রয়েছে নর্মাল প্লাস্টারিংয়ের উপর, সিঁড়িতে এখনও রেলিং নেই, কিছু কাজ বাকি আছে। আর দোতলাটা কিন্তু পুরো টাইলস ফিনিশিং রয়েছে, সেদিক থেকে দোতলাটা একদম পুরো কমপ্লিট রয়েছে। বাড়িটা যথেষ্ট সাজানো গোছানো। আর সামনে রয়েছে, এই বাড়িটাতে রয়েছে যেটা মেইন বাড়ি, দোতলা বাড়ি আছে, সেটাতে আছে টোটাল 5টা বেডরুম, 5টা থেকে 6টা বেডরুম বলা যায়, 6টা বেডরুম আছে। আমরা 5টা বেডরুম রেখেছি। আর সেখানে সামনের যে পোর্শনটা রয়েছে সেখানে একটা ছোট বাড়ি রয়েছে, সেখানেও 2 বেডরুমের একটা বাড়ি রয়েছে, ছাদযুক্ত বাড়ি। এবং বাড়ির কিন্তু দোতলাটা কিন্তু একদম সুন্দর কিচেন কালার করা, কালার কম্বিনেশান করে অত্যন্ত সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানো আছে। অনেক স্পেসিয়াস রুমগুলো অত্যন্ত সুন্দর দেখতে পাচ্ছেন। একটা বড় খাট, আলমারি সহ নিয়ে একদম দারুণ সুন্দর। এবং ব্যালকনির স্পেসটাও কিন্তু অত্যন্ত সুন্দরভাবে রয়েছে, একদম পরিপাটি করে কিন্তু সাজানো গোছানো বাড়ি। অতএব দারুণ এই বাড়িটা কিন্তু আছে Bolpur Shantiniketan এ। ব্যালকনিটা দেখলেন, খুব ভালোভাবে কিন্তু এটা সাজানো গোছানোভাবে রয়েছে। এবং দরজা জানলাগুলো কিন্তু একদম ভালো, যে কাঠের ইয়ে রয়েছে, জানালাগুলো রয়েছে চ্যানেল। অতএব একেবারে যেটা মডার্ন উপযুক্ত বাড়ি রয়েছে সেইভাবে কিন্তু করা, খুব সুন্দরভাবে কিন্তু জিনিসটাকে সাজানো রয়েছে। আর বাড়ির সামনে কিন্তু আপনি পার্কিংয়ের জায়গাটা পাবেন। যিনি এখন আছেন মালিক, সেক্ষেত্রে কিন্তু ওনার কিন্তু এসি পয়েন্ট সুন্দর দেখুন, ক্যাবিনেট, টিভি সমস্ত কিন্তু একদম পরিপাটি করে দোতলা সাজানো। নিচতলাটাকে একটু সাজিয়ে নিতে হবে, আর সিঁড়িটায় কিন্তু রেলিং বসাতে হবে। কিছু কাজ থাকেই যে কোনো পুরনো বাড়ি কিনতে গেলে। এটা লোনেবল প্রপার্টি। এবং এতে কিন্তু আছে 3টে টয়লেট রয়েছে, খুবই স্পেসিয়াস টয়লেট। দেখুন এটাই বাংলা টয়লেট রয়েছে, 3টে স্পেসিয়াস সুন্দর টয়লেট রয়েছে। উপরেরটা সাজানো গোছানো, নিচতলাতেও টয়লেট রয়েছে। সমস্ত কিছুই কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। কিছু আমরা ইমেজ দিয়েছি যেগুলোর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন কোন অবস্থায় বাড়িটা রয়েছে। কিছু কিছু কাজ একদম পরিপাটি করে তো নিট অ্যান্ড ক্লিন, কিছু কিছু কাজ সেক্ষেত্রে বাকি রয়েছে, সেই কাজগুলো করে নিতে হবে। দোতলার কিচেনটাও সুসজ্জিত কিচেন রয়েছে। এবং এই বাড়িটা কিন্তু Bolpur Shantiniketan এরিয়ার থেকে মোটামুটি 5 থেকে 7 মিনিট বাইকে অথবা আপনি টোটোতে আসুন। আর যদি আপনি সাইকেলে আসেন সেক্ষেত্রে মোটামুটি 10 মিনিটের ডিস্টেন্স, 2 কিলোমিটার মতো ডিস্টেন্স কিন্তু রয়েছে। আর এই বাড়ির যে এরিয়াটা, এটা কিন্তু হিন্দু মুসলিম মিক্স কমিউনিটির মধ্যে রয়েছে। অতএব যারা নেবেন সেই ক্ষেত্রে যারা মিক্স কমিউনিটি পছন্দ করেন তারা অবশ্যই কল করবেন। বাড়িটা ছাদটাও কিন্তু অত্যন্ত সুন্দর, দেখুন ট্যাঙ্ক, দুটো ট্যাঙ্ক রয়েছে একদম, এবং ভিতরে কিন্তু সেফটি ট্যাঙ্ক রয়েছে। অতএব একেবারেই সাজানোভাবে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একদম পরিপাটি করা, বাইরে রেলিং দেওয়া এবং কলাম বেস করা রয়েছে। অতএব এই বাড়িটার জন্য কিন্তু একদম দেরি করবেন না, অনেক সুন্দরভাবে কিন্তু এই বাড়িটা সাজানো। সামনে যে গেট রয়েছে, শুধু একটু কালার করে ঘষে মেজে একটু যদি কালার করে নেন এবং সিঁড়ির যে রেলিংটা এটাকে কমপ্লিট করে নিলে কিন্তু এই বাড়িটা অত্যন্ত ভালো হবে। দেখুন টোটো দাঁড়ানোর পর অনেক স্পেস, প্রায় 12 ফুট, এই ফ্রন্টের যে রাস্তাটা প্রায় 12 ফুটের চওড়া রয়েছে। অতএব এখান থেকে কার হামেশাই এন্ট্রান্স করবে। আর একটু বড় গাড়ি হলে সেক্ষেত্রে গেটটাকে একটু বাড়িয়ে নিতে হবে, গেটটাকে একটু বাড়িয়ে নিতে হবে। অতএব এই বাড়ির জন্য ইমিডিয়েট আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারেই কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাবেন সেই নাম্বারেই কন্ট্যাক্ট করতে হবে। আর নিচে দেখুন যে রিজার্ভার থেকে জল উঠে যায়। নিচতলায় কিছুটা কাজ আপনাকে করে নিতে হবে। আর এটা কিন্তু নিচতলায় যেটা এক্সট্রা আর একটা বাড়ি রয়েছে সেটার দুটো বেডরুম সহ এই বাড়িটা রয়েছে। এই বাড়িটাতে আপনি ভাড়া দিতে পারবেন চাইলে, চাইলে নিচতলাতেও ভাড়া দিয়ে দোতলায় আপনি থাকতে পারবেন। একেবারেই সুন্দর কন্ডিশনে রয়েছে, শুধুমাত্র ঘষে মেজে একটু রং যদি করে নেন তাহলে এই বাড়িটার মতো ভালো বাড়ি হয় না। বোলপুর Shantiniketan এ জায়গার দামও প্রচুর, সেই ক্ষেত্রে কিন্তু এই বাড়িটা কিন্তু রিজনেবল প্রাইস রাখা আছে। 5 কাঠা জায়গার উপরে রয়েছে, 5 কাঠা সামথিং স্কোয়ার ফিট বা 5 কাঠা কিছু ছটাক রয়েছে। অতএব এই বাড়ির জন্য ইমিডিয়েট কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে 8583819122, 8583819122, আরেকটা নাম্বার 9477955988, 9477955988, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই কন্ট্যাক্ট করলে তখন আমরা আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবো। আপনার যদি বাজেট থাকে, মালিক কিন্তু এই বাড়িটার দাম রেখেছেন 1.1 Crore। নিচতলার যে টয়লেটটা সেটাও দেখতে পাচ্ছেন, স্নানের জায়গা, টয়লেট সমস্ত কিছু কিন্তু একদম সুন্দরভাবে দেখা যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু কমোডের এটা স্নানের জায়গা রয়েছে, আর এদিকে কিন্তু বাংলা টয়লেট সহ কিন্তু রয়েছে। অতএব সেই দিক থেকে কিন্তু টয়লেটের জায়গা, স্নানের জায়গা সমস্ত কিছু মিলিয়ে একদম সুন্দরভাবে পরিপাটি করে কিন্তু সাজানো এই বাড়িটা। অতএব দেরি না করে ইমিডিয়েট এই বাড়ির জন্য আপনারা কন্ট্যাক্ট করুন। আপনাদের ভালো লাগবে এই বাড়িটা দেখলে এবং বাড়িটা আপনাদের নেওয়ার উপযুক্ত। আপনি হিন্দু হতে পারেন, মুসলিম হতে পারেন, যারা মিক্স কমিউনিটি পছন্দ করেন তাদের জন্য এই বাড়িটা। এই বাড়িটার থেকে ধরুন কিছু মুসলিম কমিউনিটির ঘর রয়েছে এবং ঠিক উল্টো দিকে কিন্তু হিন্দু কমিউনিটির লোকজনেরা বসবাস করেন, মানে যারা মিলেমিশে থাকেন তাদের জন্য কিন্তু এই বাড়িটা উপযুক্ত। অতএব দেরি না করে যারা Bolpur Shantiniketan এ বাড়ি কিনতে চাইছেন তাদের জন্য এবং যাদের ভালো বাজেট আছে তাদের জন্য এই বাড়িটা। অতএব আপনারা দেরি করবেন না, দেরি না করে ইমিডিয়েট এই বাড়ির জন্য কন্ট্যাক্ট করবেন আমাদের দেওয়া নাম্বারে। যাই হোক গাইজ, অনেকে কিন্তু আমাদের বাড়ি কেনার ক্ষেত্রে বলেন আপনাদের কি কমিশন আছে। আপনারা যদি ডিলটা করেন মালিকের সাথে বসে ডিল করবেন, 1.1 Crore দাম রাখা আছে, মালিকের সাথে বসে ডিল করবেন, যে প্রাইস আপনার নেগোসিয়েশনের মাধ্যমে আসবে, মালিক নেগোসিয়েবল, আপনারা বাড়ি দেখবেন, দেখার পর আপনি দাম দেবেন, দামে যদি দুদিকে অ্যাডজাস্টেবল হয় তবেই কিন্তু আপনি এই বাড়িটা কিনতে পারবেন। এবং যে দামে আপনার বিডিং হবে সেই দামের উপর কিন্তু আমরা 2% কাস্টমারের থেকে কমিশন নিই, ওনারের থেকে আমরা একটা পার্সেন্টেজ নেবো, সেটা আমরা অবশ্যই ওনারের সঙ্গে কথা বলে নেব। আর যারা ইন্টারেস্টেড আছেন ইমিডিয়েট যে নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন সেটা হচ্ছে গিয়ে 8583819122, 8583819122। আরেকটা নাম্বার 9477955988, 9477955988। আপনারা Bolpur Shantiniketan এ এছাড়া যদি জমি কিনতে চান, আমাদের হাতে জমি রয়েছে, সেই জমিগুলো মোটামুটি ধরে নিন 10 লাখ টাকা থেকে আমাদের কাছে রেঞ্জটা শুরু হচ্ছে। এছাড়া যেখানে প্লটিংয়ের জমি হচ্ছে সেখানেও 5 লাখ 6 লাখ টাকা করে কাঠার জমি দেওয়া যাবে। সেটাও মোটামুটি Shantiniketan যে শহর, সেই শহরের থেকে মোটামুটি 2 কিলোমিটার 1-2 কিলোমিটার রেঞ্জের মধ্যেই আছে। অতএব বাড়ি প্রপার্টির জন্য ইমিডিয়েট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন বিক্রি বা কেনার জন্য। চ্যানেল সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব ইমিডিয়েট করুন, লাইক করুন, শেয়ার করুন। সবার দিন ভালো কাটুক। আজ এই পর্যন্ত। Have a nice day, bye.